আজ 14ই ফেব্রুয়ারি 2019 সালে 14ই ফেব্রুয়ারি আমরা আমাদের দেশের 40 জন জওয়ানকে পুলওয়ামাতে হারিয়েছিলাম। তাদের স্মরণে আমরা প্রতি বছর জীবনদীপ ফাউন্ডেশনের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করি। আজকেও আমরা তাদের স্মরণে রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমাদের এখানে 58 জন রক্তদান করলো। তাদের স্মরণ করার জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করব। নীরবতা শুরু। আমরা আমাদের মধ্যে আজকে পেয়েছি, বর্তমানে আমাদের সেনাবাহিনীতে কাজ করছে সুরজিৎদা। সুরজিৎদাকে অনুরোধ করবো আমাদের 40 জন জওয়ান।
যাবার বেলা চোখে জলের খেলা, যেন ফিরে দেখি তোমার মুখে হাসি। আসবো ফিরে আজ আসি, আসবো ফিরে আজ আসি। যাব কোথায় আবার ফিরবো ঘরে, এ জনম আমার এই মাটি ঘিরে। আসবো ফিরে স্বাধীন হয়ে, খোলা মাঠের গান হব, স্বাধীন দেশের এক ঠিকানায় স্বাধীন বাগান হব। যাবার বেলা চোখে জলের খেলা, যেন ফিরে দেখি তোমার মুখে হাসি। আসবো ফিরে আজ আসি, আসবো ফিরে আজ আসি।
মায়ের ডাকে সাড়া না দিয়ে কি পারি, থেকে গেলে পায়ের ছাপ ফিরবো বাড়ি, ফিরবো কারুর সোহাগ হয়ে, কারুর মাথার ছাদ হব। এবার শুধু শহীদিতে ভাই বোনেদের কাঁধ হব।